মুজিব বাহিনীর গণহত্যার কারণে নাকি 25 মার্চ পাক বাহিনী ক্র্যাকডাউন করেছে। এক জামাতি রাজাকারের বক্তব্যটা শোনেন। আরে জামাতি, আরে রাজাকার শোন বেটা, ইতিহাসে তো জানোস না, ভুলে গেছিস সব, মাতাকালি গুরপাক খাই। মুজিব বাহিনী গঠিত হয় মে মাসে। তাহলে মে মাসে যদি মুজিব বাহিনী গঠিত হয়, তাহলে মার্চ মাস পাক বাহিনী গণহত্যা চালালো, তাহলে মুজিব বাহিনীর কারণে কেমন করে পাক বাহিনী ক্র্যাকডাউন চালালো? আর এই জামাতি কুকুরের ভাষাটা দেখেন, ও মুজিব বাহিনীকে বলতেছে গণহত্যা চালাইছে, কিন্তু পাক বাহিনীর ক্ষেত্রে বলতেছে ক্র্যাকডাউন চালাইছে। আজকে আমরা ইতিহাস নিয়ে কয়েকটা কথা বলবো। বাস্তবে বাংলাদেশের মানুষকে থামিয়ে দেওয়ার জন্য, মুক্তির আকাঙ্ক্ষাকে থামিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশকে পরাজিত করার জন্য এই জামাত, মুসলিম লীগ, এই ছাত্র সংঘ এরা মিলে গঠন করলো এপ্রিল মাসে আল বদর জামালপুরে। এর পরবর্তীতে মুজিব বাহিনী গঠিত হয় মে মাসে। সেই একই মে মাসে তারা খুলনায় গঠন করে এদের যে ছাত্র সংঘ, যা এখন শিবির নামে পরিচিত, সেটা গঠন করে রাজাকার খুলনায়। এই মিলে পাক বাহিনীর পাশাপাশি এই জামাত, শিবির, এই রাজাকারদের বাহিনী বাংলাদেশের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করা শুরু করলো। এবং এই রাজাকার বাহিনীকে 1 জুন জেনারেল টিক্কা খান সে অধ্যাদেশ জারি করে স্বীকৃতি দেয় এবং পাক বাহিনীর মতোই তাদেরকে নিয়মিত বাহিনীতে রূপান্তরিত করে, তাদের হাতে অস্ত্র দেয়। আর সেই অস্ত্র দিয়ে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে হত্যার লীলা খেলায় মেতে ওঠে এবং আমাদের ঘরে ঘরে মা বোনদেরকে ধর্ষণ করতে থাকে। এবং শুধু নিজেরা ধর্ষণ করে ক্ষান্ত হয়নি, তারা এই আমাদের মা বোনদেরকে পাক বাহিনীর হাতে তুলে নেয়। এই হলো একটা ঘটনা। দ্বিতীয় আরেকটা ঘটনা, এই পাকি জারজ রাজাকাররা ছড়াচ্ছে নতুন করে যে এই যুদ্ধ নাকি ভারতের যুদ্ধ। 3 ডিসেম্বর পাকিস্তান ভারতের বিমানবন্দরে হামলা করে। এর আগ পর্যন্ত ভারত সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেয়নি। তাহলে মার্চ থেকে শুরু করে 3 ডিসেম্বর পর্যন্ত প্রায় 8.5 মাসের উপরে সময়ে এদেশের মুক্তিযোদ্ধারা নিজের নিজের চেষ্টা, শক্তি, সামর্থ্য দিয়ে যুদ্ধ করেছে এবং ডিসেম্বর মাসের আগেই পাক বাহিনীর পতন, এইরকম অবস্থা যে পড়ে গেল, পড়ে গেল, এরকম অবস্থা। সেই সময় পাক বাহিনী ভারতের বিমানবন্দরে হামলা করার কারণে ইন্দিরা গান্ধী ঘোষণা দিল যে এই এখন থেকে এই মুক্তিযুদ্ধ শুধুমাত্র বাংলাদেশের যুদ্ধ না, এই যুদ্ধটার সঙ্গে ভারতও একাত্মতা পোষণ করছে এবং তারাও অংশ নেবে। তারপরে গঠিত হলো যৌথ বাহিনী। তাহলে হামলা করছে কত তারিখে? 3 ডিসেম্বরে। এতদিনে কিন্তু পাক বাহিনী কিন্তু নাস্তানাবুদ অবস্থা। এবং এই যে 9 মাস ধরে যুদ্ধ করেছে, একটা বাহিনী 1000 কিলোমিটার দূর থেকে বাংলাদেশে এসে 9 মাস ধরে যুদ্ধ করছে, বাংলাদেশের কেউ সহযোগিতা না করলে 7 দিনে যুদ্ধ হতো না। যদি এই দেশের মানুষরা কেউ তাদেরকে খাবার না দিত, পানি না দিত, কাপড় না দিত, যদি সুযোগ না করে দিত, এই রাজাকাররা, এই আল বদর, এই আল শামসরা এই 9 মাস ধরে এই দেশের মানুষকে হত্যা করছে, ধর্ষণ করছে পাক বাহিনীকে সাথে করে নিয়ে, তার কারণে এই 9 মাস যুদ্ধ হয়েছে। সেখানে 3 ডিসেম্বর এসে ভারত যুক্ত হলো, যখন পাক বাহিনীর পরাজয় নিশ্চিত হয়ে গিয়েছে। সেই যুদ্ধকে এরা বলছে যে এটা ভারতের যুদ্ধ। আচ্ছা, এদিকে কাছে আসেন, এদিকে একটা কথা বলি, ভারত দাবি করতেছে এই যুদ্ধ তাদের যুদ্ধ। তাহলে যারা ভারতের দালাল তারা বলবে হয় এটা ভারতের যুদ্ধ, আর যারা বাংলাদেশের দালাল, বাংলাদেশ পন্থী, তারা বলবে এটা বাংলাদেশের যুদ্ধ। তাহলে আমরা বলতেছি বাংলাদেশকে ভালোবেসে এটা বাংলাদেশের যুদ্ধ, কিন্তু এই ভারতের দালালরা বলতেছে, ভারতের সুরে সুর মিলায়ে বলতেছে এটা ভারতের যুদ্ধ। তার মানে ইলিয়াস পিনাকিরা এবং এই জামাতি রাজাকাররা শুধুমাত্র পাকিস্তানের দালাল না, এরা একই সাথে পাকিস্তানের দালাল, একই সঙ্গে ভারতের দালাল। তার প্রমাণ হলো এই জামাতের সংগঠন জামাতি ইসলাম পাকিস্তান নামে একটা সংগঠন আছে, জামাতি ইসলাম হিন্দ নামে একটা সংগঠন আছে। এই ভিনদেশি কুকুরগুলো বাংলাদেশকে শাসন করতে চায়, যাদের ভারতেও এস্টাবলিশমেন্ট আছে, যাদের পাকিস্তানেও এস্টাবলিশমেন্ট আছে। আমরা বলি নয় ভারত নয় পাকিস্তান, আমরা বাংলাদেশের সন্তান। এদেশের বাংলাদেশের সন্তানরা সাহসী সন্তান। এই সাহসী সন্তানরা বাংলাদেশ গঠন করেছে, বাংলাদেশ আদায় করেছে। যেভাবে তারা এই সাহসী সন্তানরা আমাদের ভাষা আদায় করেছিল না, জামাতিরা আবার নতুন করে বক্তব্য দেয় ওদের বাবা গোলাম আজম সে নাকি ভাষা আন্দোলন করেছিল। কিন্তু ভাষা আন্দোলনে জামাতের এই গোলাম আজমের অবদান বিষয়ে জানতে হবে। একটা প্রোগ্রামে এই গোলাম আজম অংশ নিয়েছে, সেখানে ওই প্রোগ্রাম সমন্বয়কদের লেখা একটা চিঠি গোলাম আজম পাঠ করে, যেটা বাংলা ভাষার পক্ষে ছিল। এই জন্য জামাতে ইসলাম বলে যে গোলাম আজম ভাষা সৈনিক। এছাড়া গোলাম আজমের আর কোনো আন্দোলনে, ভাষা আন্দোলনের কোনো প্রোগ্রামে অংশগ্রহণের কোনো দলিল কেউ দেখাতে পারেনি। এবং গোলাম আজম ভাষা আন্দোলন চলা অবস্থায় ভুল স্বীকার করেছিল যে আমি এই ভাষা আন্দোলনের পরিপত্র এটা পাঠ কইরা বড় ভুল করেছি, উর্দুই আমাদের ভাষা, এইটা গোলাম আজমের বক্তব্য। এই ইতিহাস বাংলাদেশের কোনো মানুষ জানে, কিন্তু জামাত আজকে প্রচার করছে ওদের বাবা গোলাম আজম হলো ভাষা আন্দোলনের সৈনিক। ইতিহাসগুলো জানলেন, লাইন ক্লিয়ার। 3 ডিসেম্বর পর্যন্ত ভারত বাংলাদেশের এই মুক্তিযুদ্ধে অংশ নেয়নি, কিন্তু এই জামাতি রাজাকার এই পিনাকি ইলিয়াস বলতেছে এটা ভারতের যুদ্ধ। কিন্তু ভারতে যখন পাকিস্তান হামলা করেছে তখন তারা এখানে অংশ নিয়েছে। এবং 1971 সালে 16ই ডিসেম্বরে যে আত্মসমর্পণ, সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে ভারতের ইচ্ছায় ভারতের কাছে পাকিস্তান আত্মসমর্পণ করেনি। মূলত এই পাকিস্তান, এই রাজাকার, এই আলবদর, তারা বাংলাদেশের মুক্তি বাহিনীর কাছে আত্মসমর্পণ করতে চায়নি, যে তাদের তো একটা ইগোতে লাগে, পাক বাহিনী মুক্তি বাহিনীর কাছে পরাজয় বরণ করবে। সেই অবস্থাতে তখন তারা ভারতীয় বাহিনীর কাছে এখানে দলিল হস্তান্তর করে। সেইখানে একটা শব্দ লেখা আছে যে পাকিস্তান বাহিনী বাংলাদেশের এই মুক্তিযুদ্ধে যৌথ বাহিনী, ভারতীয় বাহিনী এবং মুক্তি বাহিনী যৌথভাবে তাদের কাছে পরাজয় স্বীকার করছে। শব্দটা, লাইনটা খেয়াল করতে হবে। এই ইতিহাসগুলো ঘুরায় পাড়ায় ঘুরায় পাড়ায় এইভাবে আজকে বিকৃত করছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সে বলে পাকিস্তানিরা মোটেও বুদ্ধিজীবী হত্যা করেনি, এই কথাটি বলে। স্পষ্ট করে বলি, ডিসেম্বর মাসের 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে সব জায়গায় সীমান্ত এলাকায় ভারতীয় বাহিনী সহযোগিতা মুক্তি বাহিনী নিলেও ঢাকা ছিল পাক বাহিনীর দখলে। এবং ঢাকায় প্রথম ভারতীয় প্রতিনিধি বাংলাদেশে ইন করে 16ই ডিসেম্বরের আগে, একদিন আগে 15ই ডিসেম্বরে। এবং 16ই ডিসেম্বর সকালে তারা ভারতীয় বাহিনীর সঙ্গে আলোচনা শুরু করে কিভাবে আত্মসমর্পণ করবে। তার আগ পর্যন্ত, অর্থাৎ 15ই ডিসেম্বরের আগ পর্যন্ত ঢাকায় ভারতীয় বাহিনী বা মুক্তি বাহিনী কারো কোনো দখল ছিল না। তাহলে 14ই ডিসেম্বরের গণহত্যার জন্য ভারতকে অভিযুক্ত যে করে এই জামাতি রাজাকাররা, ওদের বাপকে বাঁচানোর জন্য, পাক বাহিনীকে বাঁচানোর জন্য বলে ভারত এই হত্যা করেছে। ভারত ঢাকায় ইন করেছে 15ই ডিসেম্বরে, তাহলে 14ই ডিসেম্বরের গণহত্যা সেটা কিভাবে ভারতীয় বাহিনী করলো? আল বদর একটা লিস্ট করেছিল, সেই লিস্ট পাক বাহিনীর বইয়ে লেখা আছে। সেই লিস্ট আর আমাদের শহীদ হওয়া বুদ্ধিজীবীদের লিস্ট একই লিস্ট। বিষয়টা এইরকম না পাকিস্তানের পক্ষে থাকাতে ওই বুদ্ধিজীবীদেরকে মুক্তিযোদ্ধারা হত্যা করেছে, মূলত বাংলাদেশের পক্ষে থাকাতে সেই বুদ্ধিজীবীদেরকে আল বদর লিস্ট করে হত্যা করেছিল। এই ইতিহাস ঘুরপাক। আজকে এরা কত বড় সাহস বলে যে মুজিব বাহিনীর গণহত্যার কারণে 25 মার্চ পাক বাহিনী ক্র্যাকডাউন, শব্দটা বলে ক্র্যাকডাউন, অথচ মুজিব বাহিনী গঠিত হয়েছে মে মাসে আর গণহত্যা চালিয়েছে 25শে মার্চে। এদেরকে চিনে রাখুন বন্ধুরা, প্রকৃত লড়াইয়ের সময় এসেছে। নতুন করে বাংলাদেশকে মুক্তিযুদ্ধ জানা এবং চেনার সময় এসেছে।